আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে চড়ে কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি পরবর্তীতে আপনাদের জানাচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য প্রথমেই আমরা জহির ভাইয়ের অটোটা ভাড়া করলাম। আজ আমার বাইকটা বের করিনি, কারণ আজ সারাদিন বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির কারণে আমাদের গ্রামের রাস্তা কাদা হয়েছিল, তাই আমরা অটো নিয়ে যাচ্ছিলাম। অটো থেকে নেমেই বাজারের ভেতর বিভিন্ন অলিগলি দিয়ে আমরা সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে যাচ্ছিলাম। মূলত আমরা আজ আসছি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার জন্য। আমরা জানতে পারছি যে বাগদা বাজারে বা আমরা যেখানে আসছি এখানে সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান আছে। সেকেন্ড হ্যান্ড ফোনের দোকানে এসে আমরা বিভিন্ন ফোনগুলো দেখতেছিলাম, বিভিন্ন ব্র্যান্ডের ফোন। আমরা খুঁজতেছিলাম ফ্রেশ এবং ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। আস্তে আস্তে আমরা এক দোকান থেকে অন্য দোকানে বিভিন্ন ফোন দেখতেছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমাদের একটা ফোনও পছন্দ হচ্ছিল না। সুতরাং আমরা ভাবলাম আমরা ফার্স্ট হ্যান্ড ফোনই নেব, কোনো শোরুম থেকে ভালো একটা ফোন নেব। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.